হ্যাঁ,
গুড মর্নিং। তো আজকে ডে 2 আমাদের ঘাটশিলাতে। তো গরম গরম সকালবেলা দেখো চা চলে আসছে, আর এক চুমুক চায়ে সব ক্লান্তি দূর। আর এই যে তাথই তাথই বাবা এখানে সবাই মিলে চা খাচ্ছে।
দারুণ চাটা,
দারুণ। মানে আমি খেতে তো মানে খেয়েই যাচ্ছি সারাটা দিন।
নাইস।
তাথই কিন্তু চা খায় না, কিন্তু আজকে স্পেশালি খাচ্ছে।
হুম।
তো আজকে ফেরার দিন, আমরা মোটামুটি কালকে যা দেখার ঘুরে নিয়েছি। তবে কি তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই দুটো দিন হাতে নিয়ে এসো, কারণ এখানে একটা দিন আসলে প্রথম দিনটা কাছাকাছি ঘোরাটাই ভালো। আমরা দুটো দিনের মানে একদিনে করতে গেছি, এতে দেখেছি ভালো, আনন্দও হয়েছে। তোমরা ভিডিওতে অবশ্যই দেখবে বা দেখেছো অলরেডি, হয়তো পার্ট 1টা ছাড়া হয়ে গেছে, কিন্তু পুরোটা যদি কভার করতে হয় দুটো দিন অবশ্যই থাকা দরকার। এবং আমরা অবশ্যই রেকমেন্ড করব এই হোটেলটা, কারণ খুব ভালো লেগেছে। ব্যবহার বলো, জায়গা বলো, বাথরুম সব কিছু, মানে একটা থাকতে গেলে যেগুলো প্রয়োজন সবই কিন্তু আছে। তো সকাল সকাল চা দিয়ে গেছেন দাদারা, তো চা খাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। তো এই যে এখন আমরা খাবো, তাই তো? তাড়াতাড়ি গুড মর্নিং বলেছো সবাইকে। তো তাড়াতাড়ি ঘুমটা আজকে ঠিকঠাক হয়নি, কালকে সারাদিন গেছে। এখানে কি সুন্দর ফুলগুলো, সকালের দিকটা ভালোই লাগছে, আর রোদ্দুরটা এসে পড়েছে তো জায়গাটাতে, খুব ভালো লাগছে। এবার খেয়ে নেবো। এই যে অবস্থাটা এখানে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি জায়গাগুলো, ঘর দিয়ে একটা একটা আইডিয়া তো তোমরা পাবেই। তো চলো। আর এইখানে খাবার অ্যারেঞ্জমেন্ট দেখুন, অনেকে তোমরা যদি অনেকে মিলে আসো তাহলেও কিন্তু এখানে কোনো অসুবিধা হবে না। প্রত্যেকটা চেয়ার টেবিল ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর এই পাশে রান্নাঘর না দাদা, এদিকটায় রান্নাঘর। তো এই পাশটায় রান্নার অ্যারেঞ্জমেন্ট আছে, আর এখানে বেশ ভালো একটা বড় স্পেসও আছে। তো খুব ভালো লাগছে হোটেলটায় এসে, খুব ভালো লাগছে, ব্যবহারটাও ভীষণ ভালো। হ্যাঁ, তো চলো আমরা এই দিকটাই বসি, এখানটাই বসি। ও আচ্ছা আচ্ছা, ভেজা আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হুম। আচ্ছা দাদারা এখানে খুব সুন্দর করে দেখো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম গরম গরম রুটি, আর তরকারিটা ভীষণ ভালো হয়েছে। এই যে তাঁতই বসে আছে, ভালো হয়েছে খেতে। এই যে স্যার, দাদা আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা একটু বলুন।
হ্যাঁ বলুন।
আপনি এখানে আছেন, মানে ম্যানেজমেন্টে আছেন নাকি?
হ্যাঁ, আমি ম্যানেজমেন্টে এখন আছি।
মানে আচ্ছা,
আর এই হোটেলের ছবি তো দেখলেন কেমন কি আছে, গাছপালা, ফুল গাছের ইয়ে। আর আমাদের রুমের ব্যাপারটা বলি, ডবল বেডগুলো হচ্ছে 999 টাকা রেট আছে, আর ডরমেটরিগুলো হচ্ছে 1750।
হুম, আচ্ছা আচ্ছা
পাঁচজন থাকা যাবে, আর ডবল বেডে তিনজন থাকা যাবে।
আচ্ছা
হ্যাঁ, এবার যখন অফ সিজন তখন রেট আমরা 100-200 টাকা কম নেব।
আচ্ছা,
কিন্তু সিজনে পুরো 100%ই থাকে।
100% থাকে।
হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগের রাস্তা আমি পরবর্তী ফোন বা
যোগাযোগের জন্য নাম্বার আছে, ও নাম্বার দিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও এই মালিকদের আরও বেশ কিছু লজ নিয়েছে বিভিন্ন জায়গা, যেমন বাঁকুড়া শুশুনিয়া মুরুদবাহা ইকো পার্ক আছে,
হুম, আচ্ছা
দার্জিলিংয়ের ওই সাইডে লেক ভিউ, আর আছে লাভা ভিউ, হ্যাঁ, আর আছে পুরীতে একটা এই জাস্ট 8 তারিখে শিবরাত্রির দিন ওপেনিং করেছে।
আচ্ছা
এইগুলো আরও দীঘার কথা হচ্ছে।
আচ্ছা, দীঘার কথাও হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এছাড়া জয়পুরেও নেবার জন্য চেষ্টা করছে।
আচ্ছা, খুব ভালো লাগলো। আমি অবশ্যই আমাদের চ্যানেল থেকে থ্রু দিয়ে মানে রেকমেন্ড করবো যে এই হোটেলটা আসার জন্য। দাদাদের ব্যবহার ভীষণ ভালো এবং সত্যিই খুব ভালো লেগেছে।
Thank you.
তো এখন এই যে রুটি তরকারি ঘুগনি খাওয়া হয়ে গেছে, এবার গরম গরম দাদা এনে দিলেন অমলেট, অমলেট এনে দিলেন, খুব ভালো লাগছে, একদম গরম। তো চলো তোমাদেরকে এখন এবার ঘরগুলো একটুখানি দেখি, একটা মোটামুটি আইডিয়া আর কি দিয়ে দিচ্ছি আমরা যে কীরকম কী ঘরের পজিশনটা আছে এবং কত কী ইয়ে।
অসুবিধা নেই।
তো দেখো এগুলো বেশ বড় ঘর, এখানে ডবল বেড আছে আর এপাশে একটা বেড আছে এবং এটাতে একজন তো খুব কমফোর্টেবলি শোয়া যেতে পারে।
Set up করা এইগুলো সব
এখানে টেবিল চেয়ার বোথ আছে, এখানে একটা,
এখানে টেবিল চেয়ার অ্যারেঞ্জ করানো আছে, একটা ওয়ার্ডরোব টাইপের রাখা আছে, এটা হয়ে যাবে,
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা প্রত্যেকটা জিনিস কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়ার্ডরোবে দেখো একটা কাজ ফিট করা আছে, যেটাতে তোমরা মানে রেডি হওয়া বা যাবতীয় যেটা সেটা করতে পারবে। বাথরুমটা একটু খুলে দাও।
খোলা আছে।
এবং সবচেয়ে দেখো এখানে প্রত্যেকটা ঘরে এরকম একটা মানে কি বলবো এটাকে, রুম ফ্রেশনার আর কি।
এটা হচ্ছে রুম ফ্রেশনার টাইপের, তাছাড়া ওনারা দিয়েও দেন রুম ফ্রেশনার।
আর এই দেখো বাথরুমটা দেখো পুরো মার্বেল দিয়ে করা আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
গিজারও লাগানো আছে,
আর গিজার কিন্তু প্রত্যেকটা রুমে আছে। আমরা যে রুমে আছি সেটা তো তোমাদের ফার্স্টে কালকে দেখিয়েছি, প্রত্যেকটা রুমে আছে। এটা একটা ঘর এবং এই ডবল বেডরুমগুলো 999, তাই তো? এটা সিজনাল আপ ডাউন করবে।
999 টাকা।
আচ্ছা, এখানে আরেকটা রুম দেখো, এটাও ডবল বেডরুম, এটাও বেশ বড়, অত্যন্ত বড় রুম।
একই রুম সেম।
আর এখানে ডবল বেড আছে, এ পাশে একটা সিঙ্গেল বেডেতে একজন। আর এটা আমি তোমাকে একটা কথাই বলি, কালকে আমরা ডবল বেডে শুয়েছি, কিন্তু তিনজনে কিন্তু খুব কমফোর্টেবলি এটাতে শোয়া যাবে, এটুকু তোমায় বলতে পারি, ভীষণই ভালো।
শোয়া যায়, সমস্যা
আর এখানে টেবিল চেয়ার ঠিক যেখানে ওই রুমেও যা দেখলাম সেটা এই রুমেও আছে। এই ফ্লোরগুলো হচ্ছে লাল মেঝে, কিন্তু ওইগুলো বাকিগুলো যেটা দেখালাম সেগুলো কিন্তু সব মার্বেল এবং পরিষ্কার। দেখো এখানেও আছে, প্রত্যেকটা রুমে কিন্তু গিজার কম্পালসারি আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, তো অবশ্যই তোমরা দেখতে পারো। এই রুমটাও 999 ডবল বেডরুম, কিন্তু এটা সিজনাল আপ ডাউন করে, তোমরা অবশ্যই আসার সময় যোগাযোগ করে নিতে পারো। হ্যাঁ, আর এই যে ব্যালকনিটা দেখছো, এখানে আরও বেশি ভালো লাগছে। সকালের দিকটা তো ভীষণ ভালো লাগছিল, বেশ বসে থাকার মতো বেশ কিছুক্ষণ টাইম তোমরা এখানে কাটাতেই পারো। ঘাটশিলাটা পাহাড়ি এলাকা, তো ভালো লাগে। এর সাথে এই জায়গাটা বেশ ম্যাচ করেছে।
লাল পাথর দেখো,
হ্যাঁ,
মাটিগুলো লাল একদম।
একদম লাল,
কাছে নাও,
দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে।
মাটিটা দেখো লাল একদম।
আর এখানকার মাটিগুলো দেখো লাল পুরো,
এখানে তামা পাওয়া যায়, এটা বোঝা যাচ্ছে।
তাই না?
হ্যাঁ দেখো তামার কালারের মতোই কালার মাটির। এখানে যে তামা উত্তোলন হয় এইটা দেখলে বোঝা যাচ্ছে।
বেশ ভালো লাগছে। হ্যাঁ,
দেখো তুমি মাটির কালার দেখো বুঝতে পারবে, লাল একদম মাটি, মানে ল্যাটেরাইট মৃত্তিকা, সেটা বোঝা যাচ্ছে।
ফুল দেখলেই না মনের মধ্যে একটা অদ্ভুত ফ্রেশ আসে, কি বলিস তাতে?
সিজনাল তো
এটা আরেকটা রুম আছে, এই রুমটাও ডবল বেডরুম।
মার্বেল পাথরের
তো এটা হচ্ছে মার্বেল পাথর, হ্যাঁ, যেটা আমরা আমাদের রুমটা তোমাদের কালকে দেখিয়েছিলাম, তো একই সেম এবং সেম সিস্টেম।
সেম সিস্টেম আছে।
দেখো এখানে একটা কাঁচের মানে ওয়ার্ড্রপ আছে, যেখানে কাঁচটা ফিট করা আছে। প্রত্যেকটা জিনিস খুব অর্গানাইজ। আর একেবারেই আরেকটা জিনিস হচ্ছে এই দেখো রুম, মানে কি বলবো গিজার, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম কোনো প্রবলেম নেই।
এটা সেট আপ করা আছে, বেডশিট,
আচ্ছা,
ও এইটা
পিলো কভার সব কিছু দেওয়া আছে।
তো এটাও হচ্ছে ডবল বেডরুম, এটাও একদম সেট করা আছে। দেখো একদম বেডশিট, মানে ওগুলো যেহেতু এখানে হয়তো কেউ আসবে না আজকে, তাই না? মানে কিছু কিছু সেট করে রাখেন, সব একসাথে সেট করে রাখলে নোংরা হবে। তো এখানেও চাদর টাদর ফিট করা আছে, একই রকম অ্যারেঞ্জমেন্ট। তো বেশ বড়। আর দেখো টিভির এখানে প্রত্যেকটা রুমেই আছে টিভির সেট করা। আমরা কালকে বসে বসে অনেকক্ষণ সন্ধ্যের পর থেকে টিভি দেখেছি। আর এই দেখো বাথরুম একদম নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে 12 নম্বর রুম, এটা হচ্ছে ডরমিটরি, তাই তো?
ট্রেন, হ্যাঁ ট্রেন, হ্যাঁ এটা ডরমি। চলো দেখি ভিতরে চলো।
দেখো তোমরা যদি
এটা 5 বেড ডরমি না? হ্যাঁ 5 বেড ডরমি। তার মানে এইখানে দুজন, এইখানে দুজন, চারজন, আর এটা একটা, পাঁচজন।
হ্যাঁ,
হ্যাঁ এটা বোধহয় কমপ্লিট বুকিং হয় পাঁচজনের।
হ্যাঁ, এটা পাঁচজনের এবং কেউ আসার আছে। এই যে টাওয়েল, হ্যাঁ, সব দেওয়া আছে।
হ্যাঁ সেই জন্য দেওয়া রয়েছে, সব সেট করা আছে। এটা গেল
এটা ডরমেটরি, এটা হচ্ছে
1750।
1750।
1750। তো এটা তোমরা যদি অনেকে মিলে আসো তো একদম আদর্শ একটা রুম, খুবই ভালো।
ঘরটাও বড় এবং অন্যান্য ব্যবস্থাও খুব ভালো। দুটো করে টেবিল দেওয়া আছে, চারটে চেয়ার দেওয়া আছে, হ্যাঁ, এবং
হ্যাঁ,
আলমারি আছে।
আলমারি আছে, সবই আছে।
আলমারি আছে, বেশ ভালো।
খুব সুন্দর, বেশ বড়। দেখি বাথরুমটা একটু দেখুন।
এটা ইন্ডিয়ান টয়লেট।
বাথরুমটা এটা ইন্ডিয়ান, তাই তো?
এটা ইন্ডিয়ান টয়লেট আছে। হ্যাঁ দেখছো না, ওটাও কি ইন্ডিয়ান?
ডরমেটরিটা ইন্ডিয়ান, এটা তোমরা ইন্ডিয়ান পাবে।
ওই না, এটা কমোড,
কমন।
কমন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ইন্ডিয়ান
ও ও একটা ডরমেটারি হচ্ছে কোমোট, একটা ডরমেটারি ইন্ডিয়ান।
ইন্ডিয়ান
এটা তোমার অ্যাজ পার রিকোয়ারমেন্ট, তোমাদের যেরকম প্রয়োজন তোমরা নিতেই পারো। তো চলো তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি ডরমেটরি। এটাও একটা রেডি মোটামুটি করা আছে, কারণ আমরা ঝপ করে দেখতে আসছি, আমরা বেরোবো। তো চলো তোমাদের একটা আইডিয়া তো হয়ে যাক। তো দেখো এটা আরেকটা ডরমেটরি, এটাও বেশ বড় রুমটা। তোমরা যদি অনেকে মিলে থাকার প্ল্যান করো তাহলে কিন্তু আদর্শ একটা জায়গা। মানে এখানে আমি বলবো পাঁচজন আরামসে শুয়ে পড়তে পারবে, খুব ভালো চওড়া।
আরামসে
মানে আমরাই কালকে দেখলাম খাটগুলো বেশ চওড়া।
অনেক বড়।
তো এখানেও দেখো, এখানে একটা চেয়ার, দুটো চেয়ার, একটা টেবিল, এখানেও তাই। তো এখানেও সেম ওয়ার্ড্রব আছে, কাজ আছে, তোমরা রেডিও হতে পারবে। আর প্রত্যেকটা জিনিস খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বুঝতেই পারছো এখানে রাখা আছে।
প্রত্যেকটা ঘরেই না মশার ধূপ দেওয়া আছে, ঠিক আছে, যাতে তেল, হ্যাঁ অল আউট দেওয়া, কোনো সমস্যা নেই, দুটো করে দেওয়া।
হ্যাঁ, মশার ধূপটা দেওয়া আছে, মশার ধূপ না তেল, অল আউট। হ্যাঁ, অল আউট দেওয়া আছে। এই দেখো এখানে দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়েস্টার্ন সিস্টেমে কোমোট আছে।
16।
16 নম্বর, 16-এ ছিলাম, তোমাদের ঘরটা তো দেখিয়েছি। তো এই যে
চলো এবার বেরোবার পালা। আচ্ছা, এখানে তো জিনিস ফাইনাল
এবার বেরোবার পালা, আমরা গুছিয়ে নিই। তো এই যে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে, আর এবার ফিরবো হচ্ছে ট্রেনে। আসার সময় বাসে এসেছি, আর বাসে এসে একটু মানে বুঝতেই পারছো কাহিল লাগছে, সেজন্য একটু ট্রেনে ফিরবো। তো চলো। ধানবাদ থেকে কয়লা ভর্তি, হ্যাঁ
সব উল্টো দাঁড়িয়ে আছে, যাচ্ছে
যাচ্ছে ধানবাদের দিকে নাকি? না, ধানবাদ থেকে তো রাঁচির ওদিকটা।
হতে পারে রাঁচি, রাঁচি ওদিকটা।
তো এখন আমরা ঘাটশিলা স্টেশনে, এবার আমরা ট্রেনে উঠবো। আর এখানে মাল গাড়ি বোঝাই কয়লা, দেখো এটা সাধারণত দেখতে পাওয়া যায় না, হয় ধানবাদ থেকে আসছে অথবা যাচ্ছে।
ও এটা ইয়েতে যাচ্ছে,
টাটা স্টিল, ও জামশেদপুর যাচ্ছে, এই দেখো ওখানে লেখা আছে
টাটা স্টিলে যাচ্ছে, জামশেদপুর যাচ্ছে, কোকিং কোল স্টিলের জন্য যাচ্ছে,
স্টিলের জন্য যাচ্ছে টাটা স্টিল।
তৈরি হবে বলে।
এখান থেকে জামশেদপুর কতখানি গো?
54 কিলোমিটার।
54। তো ঘাটশিলা স্টেশনে প্রথম আসার সময় ট্রেনে যাওয়াটাই ভালো মনে করলাম আমরা, কারণ হচ্ছে এত কাহিল লাগছে। পায়ে তাকিয়ে বসে আছি এখন ট্রেনে। দেখো পাশ দিয়ে পুরো ঝাড়গ্রাম জঙ্গলটা পুরো দেখা যাচ্ছে। এটা ঝাড়গ্রাম ঠিক আসার আগ দিয়ে না গো?
এটা কানিমাহুলি, কানিমাহুলি।
হ্যাঁ, রানীমাহুরি, পুরো জঙ্গল দেখো সাইড দিয়ে, স্টেশন ঠিকই আছে কিন্তু জঙ্গল।
হুম,
বুঝতে পারছো? তো ট্রেন শুরু হয়েছে, এখন যাচ্ছি। আর ইচ্ছা করছিল একটু চা খাওয়ার, তো ভাবলাম একবারে খড়গপুর স্টেশনে নেমেই চা খাবো। তো আমরা এখন ট্রেনে বসে আছি। এই সাইডটা দিয়ে পুরো জঙ্গল একদম সাইড দিয়ে, বুঝতে পারছো? আর স্টেশনগুলো কত পরিষ্কার না,
হ্যাঁ, লোক নেই বলে তাই,
লোক নেই বলে, কিন্তু এখানকার ইয়েটাই অন্যরকম।
লোক থাকলে ভিড় হয়ে যাবে।
তো ট্রেনটা দাঁড়িয়েছে বাঁশতলা, এই যে বাঁশতলা স্টেশন এখানে লিখে দিচ্ছে। আর এখানে দেখো প্রচুর জঙ্গল সাইড দিয়ে দিয়ে, এরকম দেখা যায় না আমাদের ওদিকে।
শাল গাছে বিয়ে কোথায় করে এত শাল গাছ
এত শাল গাছ দেখো, সারি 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 শাল গাছ।
ওখানে
ওই পাশটা কিন্তু ফুল, মানে একদম পুরোটা ফরেস্ট,
ওইখানে শুধু নদী, কাঁথিতে শুধু নদী দেখা যায়, সমুদ্র।
নদী। কাঁথিতে শুধু সমুদ্র দেখা যায়
হুম।
আর কি। ট্রেন থেকে তো নেমেছি, সমস্যা হচ্ছে এখন কোনো ট্রেন নেই, কাঁথিতে যাওয়ার কোনো ট্রেন নেই, যেহেতু দীঘার লাস্ট স্টপেজ, এদিকে ট্রেন এখন পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, দেখি এখন কোন দিকে পাওয়া যায়। এই যে আমরা এগোচ্ছি, খড়গপুর স্টেশন এটা দেখো, এখানে খড়গপুর স্টেশন, বুঝতেই পারছো।
এরকম টানছে
এখন টিকিটটা দেখে নিই, না হলে বাসে বেরিয়ে যেতে হবে, তাই তো?
একদম। টিকিট দেখতে হলে ওইদিকে যেতে হবে।
দেখি চলো একবার জিজ্ঞেস তো করি।